দুর্গা পূজা করি কেন? অসুর দমনের জন্য নয়, কি বলেন? আর আমরা দুর্গা পূজা করি অসুর জন্ম দেওয়ার জন্য। কেন জানেন? এটা প্রমাণ দেখবেন, অসুর জন্ম কখন হয়? রাত দশটার পরে। দুর্গাপূজা দেখবেন আপনি প্রত্যেক প্যান্ডেলে রাত দশটা এগারোটার পরে অসুরদের জন্ম হয় তখন। আগে প্রাচীনকালে যখন সন্তান পঞ্চম বর্ষীয় হতো তখন গুরুকুলে প্রেরণ করা হতো, আর গুরুকুলে গুরুদেব এই নিয়মগুলো, সনাতন ধর্মের নিয়মগুলো আমাদেরকে শিক্ষা দিতেন, আর আমরা শিখে তখন ধর্মের প্রতি আমাদের সহানুভবটা ছিল বেশি। কিন্তু এখন গাদা গাদা বই পড়িয়ে আমাদের মগজ কেমন ধোলাই করেছে যে ভগবানকে ডাকার মতো ক্ষমতা আমাদের আর নেই। কারণ এক গাদা বই কাঁধে নিয়ে যেতে যেতে ছেলে আর ধর্ম করবে কখন গো? ধর্ম করার সময় নেই। ধর্ম করতে গেলেও মা বাবার বাধা। আমরা বলি কি জানেন? বলে এখনো তোমাদের ধর্ম করার সময় হয়নি। প্রত্যেক মা বাবাই আমরা এটা বলি, তোমাদের এখনো ধর্ম করার সময় হয়নি। বলে কখন করবে? মেয়েদেরকে বলছে তোমরা শ্বশুর বাড়িতে গেলে, আর ছেলেরা লেখাপড়া শিখে অমানুষের মতো মানুষ হলে তারপরে ধর্ম করবে। আরে বাবা, অমানুষের মতো মানুষ যদি হয় সে কি ধর্ম করবে? এই জন্যই আজকের যে যুব সমাজকে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো অমানুষের মতো মানুষ হয়েছে, মানুষের মতো মানুষ হয়নি। একজন আজকের যুব সমাজ যদি মানুষের মতো মানুষ হতো তাহলে আজকে লোকনাথ ব্রহ্মচারীর বাবার মন্দির এমন থাকতো না। এরা সবাই অমানুষের মতো মানুষ হয়েছে, বড় বড় শরীর, ভগবানের মতো ধর্ম কিছুই। হ্যাঁ, তবে একটা কথা, যদি এখানে ডিজে চালিয়ে দাও, এক ঘন্টা পরে ডিজে চালিয়ে দাও, নাচ গান করতে দাও, এখানে দেখবেন এই পুরা মাঠ একেবারে পরিপূর্ণ ছেলে।
গৌর হরি বল।
তখন বলেন আমরা দুর্গা পূজা করি, দুর্গা পূজা করি কেন? অসুর দমনের জন্য নয়, কি বলেন? আর আমরা দুর্গা পূজা করি অসুর জন্ম দেওয়ার জন্য। কেন জানেন? এটা প্রমাণ দেখবেন, অসুর জন্ম কখন হয়? রাত দশটার পরে। দুর্গাপূজা দেখবেন আপনি প্রত্যেক প্যান্ডেলে রাত দশটা এগারোটার পরে অসুরদের জন্ম হয় তখন। তখন কি করে? ওই ঘোলা জল খেয়ে মদে মাতালে ডিজে চালিয়ে মায়ের সম্মুখে ওই অসুরের উৎপাত শুরু হয়ে যায়। অসুর ওই যুব সমাজ এরাই। আর এদের দ্বারা কি ধর্ম হবে? তাই এই জন্য বলছে ধর্ম করতে গেলে আগে মানুষ হও তবে, তাহলে ধর্ম হবে। যদি মানুষ হয়ে হতে চাও তাহলে ধর্ম করে নাও, আর না হলে অমানুষের দ্বারা কখনো ধর্ম হবে না।